দেশের স্বার্থে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আর যাই হোক, sheikh hasina কিন্তু কারো কাছে দেশ বিক্রি করা বা যেটাকে আমরা বলি যে ভারতের দাসত্ব, এটি কিন্তু এখন প্রমাণিত হয়েছে যে না, awamilig সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তিনি দেশের স্বার্থ হরণ হয় বা অন্য কোনো দেশ দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকিতে সে ধরনের কোনো চুক্তি কোনো সরকারের সাথেই করেন নাই। যে কারণে দেখেছেন যে গতকালকে খালেদ মহিউদ্দিন ভাই সাংবাদিক, তিনি এই সরকারের যিনি প্রেস উইং আছেন তাকে প্রশ্ন করছিল যে ভারত একের পর এক তাদের চুক্তি বাতিল করতেছে বাংলাদেশের সাথে হওয়া, এবং সেই চুক্তি বাতিলের জন্য দেখা যায় আমাদের বাণিজ্য উপদেষ্টা বলে এতে ভারতেরই ক্ষতি হবে, এতে বাংলাদেশের কিছু যায় আসে না, এতে বাংলাদেশের খুব বেশি ক্ষতি হবে না। তো ভারত চুক্তি বাতিল করতেছে, তো ভারতের সাথে হওয়া বিগত সরকারের যে সকল চুক্তি ছিল সে ধরনের চুক্তি কোনো একটা চুক্তি কেন বাংলাদেশ বাতিল করতেছে না? মানে একটা পক্ষ যখন ব্যবস্থা নেয় তখন তার একটা পক্ষ আর একটা ব্যবস্থা নেয়, সেটা স্বাভাবিক। সেই আলোকে তিনি প্রশ্নটা করেছেন। কিন্তু সেখানে আমরা দেখেছি যে প্রেস উইং এর যে যিনি আছেন উনি এই শফিক, বাচাল শফিক যাকে বলে, তিনি এই বিষয়ে জানা নেই। মানুষ কিন্তু কখন আমতা আমতা করে কথার মধ্যে জানেন, যখন সে মিথ্যা কথা বলে, সে মিথ্যা কথা বলার আগে সে আমতা আমতা করে। আর স্ট্রেট ফরওয়ার্ড যেটা সত্য কথা সেটা তো অবিচলই সত্য, হ্যাঁ, সেটা বলে দেওয়া যায়। সুতরাং আর আরেকটি প্রশ্ন তাকে করা হয়েছিল যে আমরা বলেছিলাম যে বাংলাদেশ যে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়েছে বা ভারতের কাছে বিক্রি করে দিছে এই sheikh hasina সরকার বাংলাদেশকে, এই বিষয়ে যে ধরনের কথাগুলো আসছিল, সে কথার প্রেক্ষিতে আসলে এ ধরনের কোনো চুক্তি কি হয়েছে ভারতের সাথে বাংলাদেশের, যে চুক্তিগুলো যেখানে ভারতে মানে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে, এ ধরনের কোনো চুক্তি আছে কিনা? যদি থাকে সেটা আপনারা জনগণের সামনে কেন এখন পেশ করছেন না? ঠিক আছে, তখন কিন্তু সে তার প্রশ্নের জবাবে সে বলছে আমি আসলে এই ধরনের কোনো কিছু আমি জানি না, মানে তিনি এখন পর্যন্ত এ বিষয়ে জানে না, 10 মাস হয়ে গেছে এখন পর্যন্ত এ বিষয়ে জানে না। অথচ আমরা কিন্তু বিগত দিনে আমরা দেখছি আমাদের দেশের একটা বেশ কিছু অংশ তারা আমরা সবসময় বিগত সরকারকে খুব বেশি রকমের ভাবে আমরা বলতাম যে বাংলাদেশটাকে ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করেছে, বাংলাদেশটা যেন ভারতের একটা কি বলে একটা প্রদেশ, হ্যাঁ, এ ধরনের অনেক ধরনের কথা আমরা বলছি। কিন্তু আসলে পরিপ্রেক্ষিতে দেশে এখন আমরা কি দেখতেছি যে না, সে ধরনের কোনো কিছুই ছিলেন না, বরঞ্চ বর্তমানে যারা ক্ষমতায় আছে, বর্তমানে যারা ক্ষমতার চেয়ারে বসছে, তারা এই ভিন দেশিদের কাছে, বিশেষ করে পশ্চিমা দেশের কাছে আমাদের দেশের মানচিত্র, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে কি হবে না হবে সেগুলো দেখার বিষয় না, তারা পশ্চিমা দেশের কাছে চুক্তি করে এসে মুচলেকা দিয়ে এসে এদেশের ক্ষমতার চেয়ারে বসছে, এটি এখন প্রমাণিত। সুতরাং আমরা কিন্তু সেই বিষয়টা এখন দেখতেছি না, sheikh hasina যে কথাগুলো বলছিল যে একটা সাদা চামড়ার দেশ তারা সর্বোচ্চ চাপ দিতেছে, তাদের যদি আমি করিডোর দেই, তারা চট্টগ্রাম বন্দর বা চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবনের একটা অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র করার জন্য মানে চেষ্টা করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের একটা অংশ সেখানে নিয়ে। তো তাদেরকে যদি সেই জায়গাটা আমরা দেই, স্পেসটা দেই, তো আমার সরকারের উপর সেই চাপটা থাকে না। সেগুলো এখন ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে, যেগুলো আস্তে আস্তে আমরা প্রমাণ পাচ্ছি যে হ্যাঁ, এটা ঠিক, সেই পশ্চিমা দেশ সেই 53 বছর আগে থেকে বাংলাদেশে যে করিডোরের জন্য তারা যে খায়েশ, সেই খায়েশ পূরণের জন্য তারা পরবর্তী সময় 29 মিলিয়ন ডলার খরচ করে সেই sheikh hasina সরকারকে উচ্ছেদ করে দিয়ে তাদের পছন্দ মতো ডক্টর ইউনূসকে, তার দেশের নাগরিক খলিলকে, এদেরকে মূলত এনে সেই ক্ষমতা চেয়ারে বসাইছে, যাতে যেমন তারা আমাদের দেশের এখন সেই মানে আমাদের দেশটাকে নিয়ে এখন তাদের পরিকল্পনা অনুযায়ী তারা তাদের দেশটা গড়তে পারে। কিন্তু দেখেন, মজার বিষয় হচ্ছে, সেনাবাহিনী যখন এ বিষয়ে করিডোর দিবে না, কঠোর অবস্থান নিয়েছে, তখন আমাদের দেশের এই তথাকথিত আমেরিকান রোজার রহমান তিনি বললেন যে করিডোরের বিষয় নিয়ে কোনো আলোচনা হয় নাই, এখানে একটা কি বলে খাবার রাখার মতো, খাবার দেওয়ার জন্য একটা স্পেস, হ্যাঁ, মানবিক খাবার, খয়রাতি ময়রাতি করে খাইবো, এই খাবারগুলো রাখার জন্য। অর্থাৎ এখন কিন্তু আমরা বলতে পারি যে আমাদের দেশে যে সকল বিষয় আমরা বিগত সরকারকে যে সকল বিষয় যা কিছু আমরা বলতাম, সেটা নিজেদের স্বার্থের জন্য বলতাম, বা আমরা সেটা মিথ্যাচার করেছি আমরা সেই সরকারের আমলে। এমনকি আমরা কিন্তু এও দেখেছি যে বর্তমানে যে আসিফ নজরুল, সে সবসময় বলতো যে ভারতীয়রা 26 লক্ষ মানুষ বাংলাদেশে চাকরি করে, বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে 26 লক্ষ নাগরিক চাকরি করে। আজ পর্যন্ত আমরা 26 জনও বাইর করে দিতে পারে নাই এই সরকার। অর্থাৎ আমরা যে বিগত দিনে এই awamilig সরকারের বিরুদ্ধে যে মিথ্যাচার করেছি, সেটা এখন ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। আর এগুলো হওয়ার কারণে কিন্তু তাতে তার জনপ্রিয়তা বাড়তেছে। এতে যে বিগত সরকারের যে সকল অপরাধগুলো ছিল, সেই অপরাধগুলো <laughs> ঢাকা পড়ে যাচ্ছে। ইভেন তার জনপ্রিয়তা এখন ধীরে ধীরে অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আমরা সেটা এখন প্রত্যক্ষভাবে দেখতেছি, মাঠ পর্যায়ে দেখতেছি যে সেটি এখন আমরা যে মিথ্যাচার করছি এবং আমরা নিজেরাই যে অন্য দেশের কাছে আমাদের দেশ বিক্রি করার পায়তারা করতেছি, এ কারণে তার মানে সম্মান বাড়তেছে এবং জনপ্রিয়তাও ধীরে ধীরে বাড়তেছে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।